দীর্ঘ ১৯ বছর ধরে দুবাইয়ে পরিযায়ী শ্রমিকের কাজ করছেন নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ এলাকার বিপুল বেতাল। সংসারের আর্থিক সংকট মেটাতেই বিদেশে পাড়ি দিলেও আজ তিনি গভীর অনিশ্চয়তার মুখে। পাসপোর্ট পুনর্নবীকরণের জটিলতায় দুবাইতেই আটকে পড়েছেন তিনি। কয়েক মাস ধরে বৈধ কাগজপত্র জমা দেওয়া সত্ত্বেও মিলছে না নতুন পাসপোর্ট। ফলে কাজ হারিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন বিপুল। দিন কাটছে অনাহারে। পরিবারের সূত্রে জানা গেছে, চলতি বছরের ফেব্রুয়ারিতে পাসপোর্ট রিনিউয়ালের আবেদন করেন বিপুল। নিয়ম অনুযায়ী কাগজপত্র নামখানা ফ্রেজারগঞ্জ ডিআইবি অফিসে পাঠানো হলেও সেখানে কোনো যোগাযোগ করা হয়নি বলে অভিযোগ। উল্টে এনওসি নথি অবজেকশন দেখিয়ে ফেরত পাঠানো হয়েছে। পুনরায় আবেদন করেও ফল মেলেনি। অভিযোগ, কাগজপত্র মাঝপথে আটকে রয়েছে, কিন্তু প্রশাসনের দৌড়ে দৌড়ে ঘুরেও মেলেনি কোনো সুরাহা। তিনি কাকদ্বীপ, কলকাতা ও আরওপি অফিস ঘুরে কেবল আশ্বাসই পেয়েছেন। প্রশাসনিক গাফিলতিতে বিপুলের ভবিষ্যৎ আজ অন্ধকারে। নিয়ম অনুযায়ী পাসপোর্ট নবীকরণের দেরি হলেও প্রতিদিন জরিমানা গুনতে হচ্ছে। ফলে ছেলেকে না ফেরাতে পেরে কান্নায় ভেঙে পড়েছেন বৃদ্ধ বাবা মা। সরকারের কাছে তাদের আবেদন, দ্রুত পদক্ষেপ নিয়ে বিপুলকে দেশে ফেরানো হোক।
না, আমার ভাই বিপুল বেতাল, ও বহুদিন ধরে দুবাইতে থাকে, পরিযায়ী শ্রমিকের কাজ করে, 2004 সাল থেকে আছে। কিন্তু ও পাসপোর্ট রেনুয়াল করে, ওর পাসপোর্টটা শেষ হয়ে যায়। আমি যেটা পরে জানতে পারি যে এখানে ভেরিফিকেশান এসছে আর এরা ঘুরিয়ে দিয়েছে। আমার বাড়িতে কেউ জানে না যে ভেরিফিকেশানটা এখানে এসছে বা কীভাবে এসছে। আমি ইনকোয়ারি করে খোঁজখবর করে দেখি যে ভেরিফিকেশানটা হয়নি বলে ও পাসপোর্টটা পায়নি ওখানে। তো আমি আবেদন রাখছি যাতে
এখন কোন অবস্থায় আছে?
এখন ভিসা নাই, ভিসা শেষ হয়ে গেছে। অ্যাকচুয়ালি ওখানে ভিসা না থাকলে বহুত আনলিগেল হয়ে যায়, ওখানে পুলিশ যে কোনো মুহূর্তে ওকে তুলে নিয়ে জেলে পুরে দিবে, আর না হলে অনেক মানে বিগ অ্যামাউন্টের ফাইন মারবে ওকে। আমি বাড়িতে মা বাবা যে সিচুয়েশান, মা বাবা প্রচুর কান্নাকাটি করছে, ছেলে আসছে না এখানে, বাড়ি আসতে পারছে না, তার ফ্যামিলিও আছে।
আগের বছর তার 24 সালে ভিসা শেষ হয়ে যায়। এখানে কাই কোনো কেউ আসেনি। ওরা বলছে আমরা মানে পুলিশ বলছে আমরা এমন কোনো খোঁজ পাইনি।
এখান থেকে কাগজ ঘুরিয়ে দিয়েছে?
হ্যাঁ, এখানে কাগজ ঘুরিয়ে দিয়ে বলছে আমরা গেছিলাম দেখা পাইনি আর চলে এসেছি এরকম বলতেছে।
রিজেক্ট হয়েছে।
তাই অনেক ছোটাছুটি করছি বাবু, চাকরি পাসপোর্ট অফিস পর্যন্ত অনেক গেছি। কিন্তু ছেলে এখন ওই বসে বসে কাঁদছে, কি করবো আমি মরে যাবো, দড়ি টাঙিয়ে দিচ্ছি বাবু, সত্যি কথা বলছি না, দড়ি টাঙিয়ে দিচ্ছি, মরে যাবো।
এখন ছেলে কি করছে? আপনারা আবার নতুন করে করার জন্য চেষ্টা করছেন না?
অনেক তো চেষ্টা করলাম ওখানে এখানে করে, কিন্তু ওই তো উনি তো পাসপোর্ট অফিসে গেল, বলে তুমি বুড়া লোক বয়স হয়েছে আসতে হবে না, আমরা পাঠিয়ে দেবো। কিন্তু এখন তো আবার উনি গেছে।
ছেলে আজ দুবাইয়ে পড়ে আছে, খেতে পাইনি, পড়ে আছে, সেটি ভিক্ষা ভিক্ষা খাচ্ছি।
তাকে জেলে ঢুকাই দিতে হবে, এমন অবস্থায় আছে সে। ম্যাডামও বলছিল, ম্যাডামের কাছে বারে বারে গেছি, ম্যাডাম বলছে হয়ে যাবে, কিন্তু কিচ্ছু হচ্ছে না। বলে তোমাকে আর বয়স্ক লোককে আসতে হবে না।
ছেলে ওখানে কাজে গেছে, কাজে গিয়ে আটকে গেছে
হ্যাঁ হ্যাঁ, আটকে আছে এবং এখন জেলেও খাটতে হতো।
কেন?
কেন পাসপোর্ট নেই বা এই
পাসপোর্টও নেই আর তার ভিসাও শেষ।
তা আপনারা কি চেষ্টা করছেন?
চেষ্টা করছি।